বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থীদের বিজ্ঞান বইয়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস বলা যায়, একটি অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক্সের মধ্যে পড়ে মাদকাসক্তি। এই বিষয়টি নিয়ে এই ভিডিওয়ে আলোচনা করা হবে। বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ও পঁচিশ পৃষ্ঠায় মাদকাসক্তি এবং এর পরবর্তীতেও কিছু আলোচনা করা হয়েছে। এক পয়েন্ট ছয় মাদকাসক্তি, বিশ্ব স্বাস্থ্য W H O World Health Organization. আমি যেটা বললাম এটা তোমরা মুখস্থ রাখবা। WHO এর পূর্ণ রূপ আছে ডাব্লুতে world, W R L D world, আর এইচতে H C A L T H health organization, ওতে organisation O R G A N A T I O N orga, তারপরে nization N I G A T I O N. এই সংজ্ঞায় বলা হয়েছে ড্রাগ এমন কিছু পদার্থ যা জীবিত প্রাণী গ্রহণ করলে তার এক বা একাধিক স্বাভাবিক আচরণের পরিবর্তন ঘটে। অর্থাৎ কিছু সময় মস্তিষ্কটাকে উনিশ বিশ করার জন্য ড্রাগ গ্রহণ করে। ড্রাগ মানেই মাদক নয়, তবে ড্রাগকে সাধারণ ভাষায় আমরা মাদক বলি। ক্রমাগত ড্রাগ সেবনের কারণে যখন এমন অবস্থা সৃষ্টি হয় সেই যে সে ড্রাগের সাথে মানুষ এক ধরনের দৈহিক ও মানসিক সম্পর্ক গড়ে ওঠে এবং নিয়মিত ড্রাগ গ্রহণ না করলে শারীরিক ও মানসিক সমস্যায় পড়ে, তখন তাকে বলে মাদকাসক্তি বা ড্রাগ নির্ভরতা। এখান থেকে এটুকু পুরোটা তোমাদের মুখস্থ রাখতে হবে, তোমার ভাষায় লিখবে, আগে মুখস্থ করে নিবে। ক্রমাগত ড্রাগ সেবনের কারণে যখন এমন অবস্থা সৃষ্টি হয় যে ড্রাগের সাথে মানুষের এক ধরনের দৈহিক ও মানসিক সম্পর্ক গড়ে ওঠে যেটা হওয়া উচিত ছিল না, এবং নিয়মিতভাবে ড্রাগ গ্রহণ না করলে শারীরিক মানসিক সমস্যা পড়ে, তখন তাকে বলে মাদকাসক্তি বা ড্রাগ নির্ভরতা বা ড্রাগ অ্যাডিক্টেড।
পরবর্তীতে পঁচিশ পৃষ্ঠায় বলা হচ্ছে উল্লেখযোগ্য ড্রাগ যেগুলোর ওপর মানুষের আসক্তি সৃষ্টি হয় সেগুলো হচ্ছে বিড়ি, সিগারেট, আফিম, আফিমজাত পদার্থ, হেরোইন, মদ, পেথিড্রিন, বারবিচুরেট, কোকেন, ভাং, চারস, ম্যারিজুয়ানা, এলএসডি ইত্যাদি। এই নামগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। বিড়ি সিগারেটটা ভুলে গেলেও সমস্যা নেই, তোমরা এমনি বলতে পারবা। আফিম, আফিমজাত পদার্থ, হেরোইন, মদ, পেরিটিন, বারবিচুরেট, কোকেন, ভাং, চারস, ম্যারিজুয়ানা, এলএসডি ইত্যাদি। এগুলো খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে। এদের মধ্যে হেরোইন খুবই মারাত্মক ধরনের, কারণ তোমার পরীক্ষায় যদি অপশন টিক আসে নিচের কোনটি ড্রাগ, তাহলে তা না হলে তোমার ভুল হতে পারে। তাই এগুলো মুখস্থ রাখা জরুরি। ড্রাগের ওপর এমন কোনো ব্যক্তির আসক্তি নানাভাবে জগতে জাগতে পারে, যেমন কৌতূহল, মানে কি আসলে জিনিসটা কি একটু টেস্ট করে দেখি, এটাকে বলে কৌতূহল। সঙ্গদোষ, বন্ধু খায় আমিও একটু খাই, সমস্যা নেই, নয়তো বন্ধুর সাথে তো চলা যায় না। হতাশা দূর করার প্রচেষ্টা, ছেঁকা খেয়ে যারা বেকা হয়ে গেছে তাদের জন্য। মানসিক যন্ত্রণা ভুলে থাকার পদ্ধতি, নিজেকে বেশ কার্যক্ষম করা, পরিবারের অশান্তি থেকে মুক্তির আকাঙ্ক্ষা কিংবা কিংবা পারিবারিক অভ্যাসগত। কিন্তু যে কথাগুলো পড়লাম আমরা, এগুলো অবশ্যই আমাদের মুখস্থ রাখতে হবে, কিভাবে মানুষ ড্রাগ অ্যাডিক্টেড বা নেশার সাথে জড়ায়। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ড্রাগের নেওয়ার পরেও কি মানুষ এর থেকে এসব ঝামেলা থেকে মুক্তি পায়? না, আরও ঝামেলা বেশি জড়ায়। পরবর্তীতে বলা হয়েছে বাবা বা মা কোনো মাদকে আসক্ত থাকলে তার থেকে তার সন্তানও ওই মাদকে আসক্ত হওয়ার সবচেয়ে বেশি আশঙ্কা থাকে। এই ছিল এই ভিডিওর আলোচনা। পরবর্তী ভিডিওয় আমরা মাদক আসক্তির লক্ষণ নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।